নতুন মোটরসাইকেল কিনে স্ত্রীকে মোটরসাইকেলের পিছনে বসিয়ে গোটা এলাকার মানুষকে দেখায় বেড়াচ্ছেন, এটা চলবে না। বিবাহের দিন থেকে নিয়ত করতে হবে। যুবক ভাইয়েরা যারা আছেন, আল্লাহ রাসূল বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো। বিবাহটা একটা ইবাদত, বিবাহে পর্দা 100% থাকতে হবে। আজকের পর থেকে যতগুলো বিবাহ অনুষ্ঠান হবে, প্রত্যেক বিবাহে নতুন বউকে নিয়ে আসার জন্য নতুন একটা পোশাক কিনতে হবে। সেটা হলো বোরখা, সেটা হলো হাত মোজা, সেটা হলো পা মোজা, সেটা হলো মুখমণ্ডল ঢাকার নেকাব। যদি কোনোদিন আপনার স্ত্রী 100% পর্দা না করতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি দায়ীউস হয়ে যাবেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, ইযা রাআইতু রাজুলান মিন আসহাবিল হাদিস ফাকান্নি রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন আহলে হাদিসকে দেখি তখন আমি যেন স্বয়ং রাসূলের আদর্শকে জীবন্ত দেখি। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আহলেহাদীস সমাজ মাদকের নেশায় জর্জরিত। যতদিন পর্যন্ত সিগারেট ছাড়তে না পারবেন নিজেকে আহলেহাদীস বলে দাবি করবেন না। যতদিন পর্যন্ত জর্দা ছাড়তে না পারবেন নিজেকে আহলেহাদীস বলে দাবি করবেন না। যতদিন পর্যন্ত পরিবারে 100% পর্দা করতে না পারবেন নিজেকে আহলেহাদীস বলে দাবি করবেন না। যতদিন পর্যন্ত দাড়ি ছেড়ে দিতে না পারবেন নিজেকে আহলেহাদীস বলে দাবি করবেন না। যতদিন পর্যন্ত সুদের লেনদেন ছাড়তে না পারবেন নিজেকে আহলেহাদীস বলে দাবি করবেন না। যতদিন পর্যন্ত ঘুষের লেনদেন ছাড়তে না পারবেন ততদিন পর্যন্ত নিজেকে আহলেহাদীস দাবি করবেন না। আহলেহাদীস পরিচয় দিতে গেলে যোগ্যতা লাগে। কথা বুঝতে পেরেছেন? শুধু মুখে বাপদাদার আমল থেকে আহলেহাদীস হলাম, গতানুগতিক হানাফিদের মতো আপনি বাপদাদার আমল থেকে পেয়ে আসা পৈতৃক সম্পত্তি মনে করে এটাকে ব্যবহার করবেন, এটার নাম প্রকৃত আহলেহাদীস না। আহলেহাদীস হতে গেলে জ্ঞান থাকা লাগবে, ইলম থাকা লাগবে, সেই জ্ঞান অনুযায়ী আবার আমল করা লাগবে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, প্রকৃত ইলম, প্রকৃত জ্ঞান অর্জন করার পাশাপাশি আমাকে আপনাকে এই পরিবারে 100% পর্দার প্রচেষ্টা চালাতে হবে। একজন নারীর সৌন্দর্য শুধুমাত্র তার স্বামীর জন্য, কিন্তু একজন নারী এটা বুঝতে না পারার কারণে সে রাস্তার মানুষের তার চুল খুলে রেখে বেড়ায়। সে রাস্তায় যখন বের হয় বুকি পিঠে ওড়না থাকে না। আরে নির্লজ্জ কোথা থেকে হয় জানেন? ওর বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরে, তো রাস্তার মানুষকে লজ্জা করবে কিভাবে? বাবার সামনে মাথায় কাপড় ফেলে রাখা জায়েজ আছে? বাবার সামনে গেঞ্জি গায়ে ঘোরা জায়েজ আছে? কে বলেছে আপনাকে জায়েজ আছে? কোশ্চিন কালো জায়েজ নেই। বাবা চেহারা দেখতে পারে, সৌন্দর্য উপভোগ করতে পারে না। ভাই মুখ দেখতে পারে, সৌন্দর্য উপভোগ করতে পারে না। 14 জন মাহারাম আছে, তার মধ্যে শুধুমাত্র স্বামী সৌন্দর্য উপভোগ করতে পারে, আর কেউ পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে পারে না। কিন্তু আপনার স্ত্রীর সৌন্দর্য ফেসবুকের মানুষ অনুধাবন করে, আপনার স্ত্রীর সৌন্দর্য উপভোগ করে আপনার গোটা মহল্লার যুবক যুবতীরা যারা আছে সবাই। তাহলে এ সমাজে তার গর্ভ থেকে যে সন্তানগুলো আসবে, এরাই তো আজকে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। এদের চুলের কাটিং দেখলে মুসলমানের ছেলে মনে হয় না, সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার। চুলের কাটিং দেখলে মনে হয় এ কোনো ইহুদি খ্রিস্টানের বাচ্চা।
তাদের রুচি এতটাই খারাপ, ও এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে 4-5 জায়গায় সেরা ফটা। এই সেরা ফটা জামা পরে ও মনে করে ওকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও একটা প্যান্ট পরে, ওই প্যান্টটার মধ্যে 4-5 জায়গায়, হাঁটু এক জায়গায়, কোমর এক জায়গায়, দাপনায় এক জায়গায়, পায়ের গোড়ালির উপরে এক জায়গায়, বিভিন্ন জায়গায় সেরা। ও এই সেরা প্যান্ট পরে আর ও মনে করে ওকে নাকি অনেক সুন্দর দেখা যাচ্ছে। কত নির্লজ্জ, কত রুচির তার মানে বিবর্তন হয়েছে, কত জঘন্য অবস্থায় চলে গিয়েছে আজকে আমাদের যুব সমাজ। আপনি কল্পনা করলে বুঝতে পারবেন না।